যতদিন বেঁচে থাকবেন লক্ষ্মীর ভান্ডার পেয়ে যাবেন, ষাট বছরও শেষ হবে না। আমি বাড়িয়ে দিয়েছি, কৃষকরাও কৃষক ভাতা পান। তৃণমূল কংগ্রেস সরকার আছে বলেই লক্ষ্মীর ভান্ডার চলছে এবং চলবে, কন্যাশ্রী চলছে এবং চলবে, শিক্ষাশ্রী চলছে এবং চলবে, ক্লাস নাইনে সাইকেল।
তো আপনারা শুনতেই পেলেন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেছেন, যেখানে তিনি জানিয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বাংলার বাড়ি প্রকল্প, এছাড়াও আরও সরকারি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সুযোগ সুবিধায় বড় পরিবর্তন এসেছে। অনেক ক্ষেত্রে টাকার পরিমাণ আরও বাড়ানো হয়েছে। প্রকল্পের উপভোক্তাদের জন্য নতুন আরও বিশেষ ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তো তিনি এই বিষয়ে আর কি কি জানিয়েছেন, কাদের জন্য কত টাকা বরাদ্দ হলো, কারা কত টাকা করে পাবে অ্যাকাউন্টে, কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে লাইভের মাধ্যমে দেখে নেব। এরই সঙ্গে কোন প্রকল্পে টাকার বরাদ্দ বেড়েছে, কাদের জন্য বিশেষ চমক রয়েছে, সেই সমস্ত কিছু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে জেনে নেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
আমি শুধু বলিনি, আমাদের সরকার ইতিমধ্যেই আশাকর্মী, আইসিডিএস কর্মী, যারা রান্না করে, যারা মিড ডে কুক তৈরি করে, যারা হেল্প বিআরপি, শিক্ষাবন্ধু, সিভিক ভলেন্টিয়ার, গ্রিন পুলিশ, সাম্মানিক বৃদ্ধি, সরকারি কর্মীদের চার পার্সেন্ট দিয়ে প্রথমে প্রথমে দিয়েছি, আবার মেতে প্রথমে দেবো। পাট্টা প্রদান, কৃষক বন্ধু, বাংলা শস্য বীমা যোজনা, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, এ সবটাই করা হয়েছে। কিন্তু আপনারা আমায় বলুন তো, বিজেপি এখান থেকে যাকে ভোটে দাঁড় করিয়েছিলেন এবং যিনি জিতেছিলেন, জেতার পরে তিনি মিনিস্টারও হয়েছিলেন, তাই তো? তো মিনিস্টার থাকাকালীন, এমপি হওয়াকালীন তিনি কোন কাজটা আপনাদের জন্য করেছেন? আমাদের সরকার তৃণমূল কংগ্রেস জেতবার পর আমরা বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করব, করেছি। এক মাস আগে বলেছিলাম বাড়াবো, বাড়িয়েছি। কৃষক ভাতা দশ হাজার টাকা দিয়ে, কৃষি জমিতে মিউটেশন ফি লাগে না, শস্য বিমার টাকা আমরা দিই, আলুর বিমার টাকা আমরা দিই, কন্যাশ্রী স্কলারশিপ আমরা দিই, বিনা পয়সায় রেশন আমরা দিই, পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী আমরা দিই, শিক্ষাশ্রী তপশিলি আদিবাসী আমরা দিই। যারা আশ্রমিক স্কুলে থাকেন তাদেরও টাকাটা বেড়ে এক হাজার আটশো করা হয়েছে। মনে রাখবেন, তাদের ব্যাংকে টাকা চলে গেছে। আমরা ওল্ড এজ পেনশন কেন্দ্র বন্ধ করে দিয়েছিল, কিন্তু আমরা গত মাসেই আঠাশ লক্ষ লোককে নতুন করে দিয়েছি, যারা আমাকে সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে আবেদন করেছিলেন, এবং বিধবা ভাতাও করে দিয়েছি। লক্ষ্মীর ভান্ডার বলেছিলাম পয়লা এপ্রিল থেকে পাবেন, পয়লা এপ্রিল ব্যাংক বন্ধ, তাই দুই তিন তারিখ থেকে আপনারা পেয়েছেন। যাদের ষাট বছর বয়স হয়ে গেছে তাদেরটা বাতিল করে দেওয়ার কথা ছিল, আমরা বলেছি না, ষাট বছর কেন, ষাট বছরও যাদের হবে সারা জীবন তারা পাবে, কারণ ওইটাই লক্ষ্মীর ভান্ডারে দ্বিতীয় প্রোগ্রামে চলে যাবে ওল্ড এজ পেনশনের মধ্যে দিয়ে। ষাট বছর বয়স যাদের হয়ে গেছে, এরকম ছ লক্ষ আছে, তাদের টাকা ছাড়তে শুরু হয়েছে। আরো কিছু বাকি আছে, একসাথে তো ব্যাংকে পাঠানো যায় না, একটু টাইম লাগছে, বাট মোটামুটি দু লক্ষ তেরো হাজারের মধ্যে দু লক্ষ পাঁচ ছয় লক্ষ ইতিমধ্যেই পৌঁছে গেছে। এই দু কোটি পাঁচ লক্ষ ছ লক্ষের মতো টাকা ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার পৌঁছে গেছে। প্রধানমন্ত্রী বলেন বাংলা সরকার আমার কাজ করে না, আমার কথা শোনে না। কেন শুনবে? বাংলা সরকার কি তোমার চাকর বাকর? বাংলা সরকার গণতান্ত্রিক সরকার, মামাটি মানুষের সরকার, বিজেপির চাকর বাকর নয়। আমি যেটাই দেখব মানুষের লাভ হবে আমি সেটা করব, যেটা বিজেপির লাভ হবে আমি কেন করব? আর তাতে যদি পঁচাত্তর ভাগ মানুষ বঞ্চিত হয় তাহলে কি হবে? বলছে আয়ুষ্মান ভারত একটা নাম দিয়েছে একটা প্রজেক্টের, বলছে করছে না। কেন করব? এখন স্বাস্থ্য সাথীতে ন কোটি পরিবার সাহায্য পান, আর আয়ুষ্মান ভারত হলে আমাকেও ফিফটি পার্সেন্ট টাকা দিতে হতো, আর মাত্র এক কোটি লোক পেতেন। তাহলে আট কোটি লোককে কি আমি বাদ দিতে পারি? পারি বাদ দিতে? আমি জিজ্ঞেস করছি আপনাদের, তাহলে কোনটা বেটার, নরেন্দ্র মোদীর না বাংলা সরকারের, মামাটি মানুষের সরকারের? আপনারা উত্তর দিন।
বলুন তো মা বোনেরা আমার, রান্না বান্না না করে উপোস করে অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসছেন এই মিটিংয়ে, তাদের আমি পাগুলোকে প্রণাম জানাই, সালাম জানাই। আমার ছাত্র যৌবনকে অভিনন্দন জানাই, আমার বয়োজ্যেষ্ঠ প্রবীণদের অভিনন্দন জানাই। বলুন তো, বলছে এসে মোদি কা গ্যারেন্টি, ক্যা গ্যারেন্টি? नहीं तो पांच साल चुन चुन के सबको अरेस्ट करेगा। সবাই নাকি চোর, উনি নাকি বড় সাধু। মনে রাখবেন, তৃণমূল কংগ্রেস সরকার আছে বলেই লক্ষ্মীর ভান্ডার চলছে এবং চলবে, কন্যাশ্রী চলছে এবং চলবে, শিক্ষাশ্রী চলছে এবং চলবে, ক্লাস নাইনে সাইকেল পাচ্ছেন এবং পাবেন। দশ বারো ক্লাসে যে স্মার্টফোন দেওয়া হতো, সেই স্মার্টফোনটাও আগামী বছর থেকে এগারো ক্লাসে ছাত্রছাত্রীরা পেয়ে যাবে, যাতে তারা এগারো বারো দুটো ক্লাসে পড়াশোনা করতে পারে। মা বোনেরা আমার, মহিলারাই আজকে স্বাস্থ্যসাথী পরিবারের মেম্বার, আপনারাই লক্ষ্মীর ভান্ডার, আপনাদের রূপশ্রী প্রকল্প। ছাত্রছাত্রীরা আজ পড়াশোনায় কত ভালো হয়েছে, আজকে কত সুযোগ হয়েছে ওদের। সারা ভারতবর্ষের চেহারা দেখুন। কি করেছো তুমি? গ্যাসের দাম বাড়িয়েছো এক হাজার টাকা, গরিব মানুষ কেরোসিনও পায় না। ইলেকশন আসলে দুশো টাকা কমবে, আর ইলেকশন চলে গেলে গ্যাস বেলুনের মতো ওটা বাড়বে, ফুলে ফুলে বাড়বে। অর্থাৎ তখন আপনাদের আবার বলতে হবে, ওহে নন্দলাল, বিনা পয়সায় চাল ফুটছে, হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। এই তো তোমাদের কাজ। আর মিথ্যে কথা বলে বেড়াচ্ছে, এত দেবো অত দেবো। পনেরো লক্ষ টাকা করে দিয়েছিল, পেয়েছেন?
তো এই সমস্ত প্রকল্পের টাকা ছাড়াও সেপ্টেম্বর মাসের দশ তারিখ থেকে আর কোন কোন প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে এবং বাংলার আবাস যোজনা প্রকল্পের টাকা ফাইনাল তারিখ হিসাবে আপনাদের অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু হবে, চলুন দেখে নেওয়া যাক।
যখন দুর্যোগ হলো দেখা নাই, দুর্যোগের পরে এলো কুচবিহারে, একটা কথা নাই, একটা সাহায্য নাই। আর আমি বাড়ির টাকা দিচ্ছি, আমি না আমার সরকার প্রশাসন, আর সেখানে টাকা আটকে রেখে দিয়েছে।
দেবে টাকা রাজ্য সরকার, আর নাম কিনবেন উনি, সেই জন্য মানুষগুলো কষ্ট পাবেন। জেনে রাখুন, জলপাইগুড়ি জেলার মানুষ, আলিপুরদুয়ার মানুষ, কুচবিহারের মানুষ, যাদের বাড়ি ভেঙে গিয়েছে তাদের সবাই তারা বাংলার বাড়ি পাবেন এবং তাদের টাকা আমরা রেডি করে রেখে দিয়েছি। আজকে বলছে বাংলা দুর্নীতিবাজ, এত বড় সাহস! বাংলার অনেক পঞ্চায়েত আছে, অনেক গ্রাম সভা আছে, সব রাজনৈতিক দলেরই আছে, আমার তো একার নেই। আপনার বাড়িতে পাঁচটা ছেলে যদি থাকে, পাঁচজনের যে মিষ্টি হবে তার কোনো মানে নেই, একটা দুষ্টু হতেই পারে। দুষ্টু হলে তাকে ভালো করে শেখা, ভালো শেখাতে হবে। কেউ যদি কোথাও কোনো অন্যায় করে থাকে, একশো ছত্রিশটার ওপর টিম এসছে, তারা রিপোর্ট করেছে, তারা দেখে গেছে। আর বাংলায় প্রায় চারশো পঞ্চাশটা টিম পাঠিয়েছে। একটা আরশোলা কামড়ালেও হিউম্যান রাইটস কমিশন, ছারপোকা কামড়ালে উইমেন কমিশন, চকলেট বোম ফাটলে এনআইএ। এসব অত্যাচার আমরা দেখতে পাচ্ছি, নজর রাখছি। মনে করবেন না সব ভুলে যাচ্ছি, প্রত্যেকটা নজরে আছে। আর যে অফিসাররা এই কাজগুলো করছেন, আমি তাদের থ্রেট করছি না, ভাই বোন বলে সম্বোধন করে বলছি, বিজেপির কথায় এ অন্যায়টা করবেন না। আগামী দিন কিন্তু সারা জীবন বিজেপি থাকবে না, এটা মাথায় রাখবেন। আপনাদের সকলকে বলি, একশো দিনের কাজ নিয়ে দুর্নীতি নিয়ে কথা বলছে মিথ্যে কথা। তিন বছর আমাদের কাজ দেয়নি। ওদের বলুন না, আমি তো চ্যালেঞ্জ করেছি, শ্বেতপত্র প্রকাশ করো, এজির রিপোর্ট আর যে কমিশনগুলো এসেছিল তার রিপোর্ট, বাংলার রিপোর্টও বের করো, গুজরাটের রিপোর্টও বের করো, উত্তরপ্রদেশের রিপোর্টও বের করো, মহারাষ্ট্রের রিপোর্টও বের করো। উত্তরপ্রদেশে শুধু পঁচাশি লক্ষ ঝুমলা হয়েছে। সাধু পুরুষ না, যেন আয়নায় নিজের চেহারা দেখতে পায় না। আরে আয়নায় আগে নিজের চেহারা দেখা শুরু কর শুরু করো, তারপরে তো অন্যকে দেখবে। খেলা হবে, লক্ষ্মীর ভান্ডার থাকবে, রেশন বিনা বিনা পয়সায় পাবেন, স্বাস্থ্য কার্ড পাবেন, মেধাশ্রী চলবে, ওবিসি চলবে, সংখ্যালঘু চলবে, আদিবাসী চলবে। আদিবাসীদের জমির অধিকার আমি ফিরিয়ে দিয়েছি, ওদের অরণ্যের অধিকার ফিরিয়ে দিয়েছি, ওদের সারি আর সারনা ধর্ম নিয়ে রোজ আমার আন্দোলন চলে এবং আমরা বারবার কেন্দ্রীয় সরকারকে লিখেছি, যেহেতু আমরা চাই আমরা সবাই মিলে একসাথে কাজ করতে। মতুয়া মহাসংঘ আমি ইউনিভার্সিটি করে দিয়েছি, আমি কলেজ করে দিয়েছি, রাজবংশীদের জন্য পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আমি করে দিয়েছি, পঞ্চানন বর্মা স্ট্যাচু আমি করে দিয়েছি, পঞ্চানন বর্মার জন্মদিনে আমরা ছুটি দিই, রঘুনাথ মুর্মুর জন্মদিনে আমরা ছুটি দিই, আমরা ঈদে দুদিন ছুটি দিই, মনে রাখবেন বকরি ঈদে ছুটি দিই, আমরা শবে বরাতে ছুটি দিই। এছাড়াও মনে রাখবেন আমি নিজে ইফতারে যাই। আমি এতদিন ধরে বাইরে আছি, একদিনের জন্যই গেছিলাম রেড রোডের নামাজে। প্রতিবার যেদিন থেকে আমি মুখ্যমন্ত্রী হয়েছি আমার ডাকে আমি প্রতিবার যাই এবং প্রার্থনায় অংশগ্রহণ করি।